রয়েছেন সকল শ্রেণীর অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি দোয়া কামনা করি সৈয়দ জামশেদ স্যারকে এবং তার পূর্ব উত্তরসূরিদের, কারণ আজকের এই দিনটি আমাদের জন্য সত্যিই গর্বের। মেধাবৃত্তি সবাই পায় না। মেধাবৃত্তিটা একটা উদ্যোগ, যে মানসিকতাও সবার থাকে না। প্রত্যেকটা বিদ্যালয় আছে, আমি হয়তো আগে এরকমই দেখি নাই। আমার দেখার সময়, আমার বাচ্চাদের সময় আমি এটা দেখেছি। 2025 আজকে তার 15তম মেধাবৃত্তি অনুষ্ঠান। তার মধ্যে আমি বিগত 10 বছর পেয়ে গেছি এই বৃত্তিটা। তো দোয়া করি স্যারকে, তিনি আরও দীর্ঘদিন বেঁচে থাকেন, তার এই হাত ধরে সবাই যেন জাস্ট বাচ্চারা ভালো পড়াশোনা করতে পারে এবং এই মেধাবৃত্তি যেন সে চালু রাখতে পারে সবার উচ্চ ভবিষ্যতের জন্য। প্রতিটা বাচ্চা আসলে সুন্দর দিন সকলের জন্যই অপেক্ষা করে, কিন্তু কেউ সামনের দিকটা এগিয়ে যায়, কেউ হয়তো যেতে পারে না। সবার চেষ্টা করতে হবে যাতে ভালো কিছু করতে পারে সব বাচ্চারা। আমার গর্ববোধ করি আমি এই গ্রামে আমার বাচ্চারা পড়াশোনা করতেছে, আমার বিদ্যালয়, আমার সন্তান, আমাদের সন্তানেরা, তারা যে এই যে সুবিধাগুলো ভোগ করতেছে, আগে হয়তো অনেক সুদূর পথ পাড়ি দিয়ে রাজপাট বা পোড়াকান্দি সবাই যেত। আমার একটা মেয়ে সন্তান বা ছেলে সন্তান, তারা যে কষ্ট থেকে দুর্লভ, মানে আমার গ্রামে বিদ্যালয় আছে বলে তারা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছে না, যেমন করে হোক তাদের শিক্ষা যে তারা এগিয়ে নিয়ে যেতে পারছে, এই দিক থেকে আমি গর্ববোধ করি এবং সর্বসময় তাদের জন্য দোয়া প্রার্থনা করি যারা এই বিদ্যালয়ের জন্য আর্থিক থেকে শুরু করে সমস্তভাবে সহায়তা করেছেন, তাদের জন্য আমি দোয়া করি যেন তারা পরপারে গিয়েও ভালো থাকে, যারা সামনে আছে তারা যেন সুস্থ থাকে, তাদের সুস্থতার জন্য আমি সবসময় দোয়া প্রার্থনা করি। সকল অভিভাবকদের প্রতি বলি, আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি সচেতন হন, বাচ্চাদের লেখাপড়া, প্রতিটা বাচ্চার সুন্দর ভবিষ্যৎ নিহিত হয় তাদের মেধার ভিত্তিতে। কারণ বাচ্চারা যদি লেখাপড়া না শিখে মানুষের মতো মানুষ তৈরি না হয়, তাহলে আমরা জানি সবাই সমান হয় না, কেউ একটু ভালো, কেউ বা একটু খারাপ।
কথা বলিস না।
লেখাপড়া দিয়েও সব মান উন্নয়ন করা যায় না, তাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, তাদের লেখাপড়ার উন্নয়ন করতে হবে, তাদের বিবেক বিবেচনা বুদ্ধিমত্তার আমাদের চেষ্টা করতে হবে আমাদের বাচ্চাগুলোকে আমরা কিভাবে স্বাবলম্বী করতে পারি। আর সেটা সম্ভব একমাত্র শুধু শিক্ষার মাধ্যমে। যে বাচ্চার মধ্যে শিক্ষা নিহিত থাকে, আজকে দেখেন আমাদের এই যে যারা এখানে উপস্থিত আছে, সর্বপ্রথমে বলি আমি আমার কাকা যিনি সৈয়দ জামশেদ, তিনি শিক্ষা ছাড়া তো এতদূর নিশ্চয়ই যেতে পারেননি। আজকে তার ভিতরে শিক্ষা ছিল বলেতে অত দূর পর্যন্ত সে পৌঁছাইছে। আমি চাই তোমরা তাকে দেখে শেখো যে আমার গ্রামে এত একজন উত্তরসূরি উপরদস্থ কর্মকর্তা যিনি আমাদের মধ্যে বিদ্যমান, কেন আমরা তার মতো হতে পারি না? হতে পারি বা না পারি, চেষ্টা তো করতে হবে।
লেখাপড়া শিখে কেউ শিক্ষক, কেউ যে কোনো একটা কাজকে বড় মনে করতে হবে যে আমি জীবনে কি করতে চাই, কি দিয়ে আমি আমার জীবনের সফলতা অর্জন করতে পারবো। সবাইকে সুন্দরভাবে সেই চেষ্টাটা চালিয়ে যেতে হবে। আরও বলি, প্রত্যেকটা বাচ্চারা তোমরা নিজেদের দিক থেকে তৈরি হও, কিভাবে ভালো করা যায়। যারা আজকে তোমরা মেধাবৃত্তি পাইছো, তারা ইনশাল্লাহ সবাই চেষ্টা করবা সামনে আরও ভালো কিছু করার জন্য। যারা পাও নাই তারাও চেষ্টা করবা যে আমরা এই 10-এর ভিতরে কি করে থাকতে পারি। প্রতিযোগিতা ছাড়া কখনো পড়া হয় না। প্রতিযোগিতা যাদের ভিতরে আছে তাদের মধ্যে অবশ্যই সামনে ভালো কিছু করার জন্য একটা বিষয় আছে, কারণ প্রতিযোগিতা না করলে সে মূল্যায়ন হতে পারবে না। যার ভিতরে জিদটাই না থাকে সে জীবনে উন্নতি করতে পারবে না। তবে সবাইকে অনুরোধ করি, তোমরা লেখাপড়া ভালো করে করো, সবার গুরুজনদের সাথে ভালো আচরণ করো, শিক্ষককে সম্মান করো। একজন শিক্ষক তিনি সর্বশ্রেষ্ঠ। শিক্ষক যত রাগীই হন না কেন তার অন্তরটাও তেমনই কোমল হয়। কারণ একটা বাচ্চা, আমি মা হয়ে আমার বাচ্চাকে সকালে তৈরি করি স্কুলে পাঠানোর জন্য, কিন্তু সারাটা দিন থাকে তার শিক্ষকের কাছে। বাবার সমতুল্য কেউ হয় না, কিন্তু শিক্ষক বাবারও উপরে। মানব গড়ার কারিগর হচ্ছেন একজন শিক্ষক। কারণ একটা বাচ্চার বুনিয়াদ আমরা শৈশবেই ছেড়ে দিই তাকে, কিন্তু সেই উন্নয়নে প্রথম ধাপ প্রাথমিক স্তরে সে পার করে আসে। একটা বিল্ডিং তৈরিতে যেমন একটা ভিত্তিপ্রস্তর লাগে, আমি মনে করি একটা বাচ্চা তৈরিতে শিক্ষকেরও তেমন একটা ভূমিকা থাকে। কারণ যেই শিক্ষক বাচ্চার সাথে সমন্বিত, তাদের মনের মানবিকতা হয় না, আমি মনে করি না সেই বাচ্চারা জীবনে কিছু করতে পারবে। শিক্ষককে যে ভালোবাসবে সে পৃথিবীর সবাইকে ভালোবাসতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।